আসসালামু আলাইকুম, welcome back to Tips Bangla. আজকে আবার হাজির হয়েছি নতুন একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিও গর্ভাবস্থার ষষ্ঠ মাসের লক্ষণ, শিশুর উন্নয়ন, চিকিৎসা, কি করবেন কি করবেন না এবং বিশেষ সতর্কতা, সবকিছুই থাকছে একটা ভিডিওতে। তাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে। ভালো লাগলে Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আপনি গর্ভাবস্থার ষষ্ঠ মাসে পা দিয়েছেন, তার মানে আপনি তৃতীয় ত্রৈমাসিকে প্রবেশ করতে চলেছেন। তাই সকালে অসুস্থতার মতো গর্ভাবস্থার প্রাথমিক লক্ষণগুলি হ্রাস পাবে এবং এর পরিবর্তে আপনি বিভিন্ন উপসর্গের সম্মুখীন হতে শুরু করবেন। সেগুলি আমরা আলোচনা করব এই ভিডিওতে। প্রথমেই জানব গর্ভাবস্থার ষষ্ঠ মাসের সাধারণ লক্ষণগুলো কেমন হতে পারে। ষষ্ঠ মাসে সবচেয়ে বিরক্তিকর উপসর্গগুলির একটি হলো কোষ্ঠকাঠিন্য এবং বদহজম। আপনার পায়ের পাতা, গোড়ালি এবং কখনো কখনো হাতে ফুলাভাবের অভিজ্ঞতা হতে পারে, যা এডিমা নামে পরিচিত। এই মাস থেকে আপনি হঠাৎ করে কোনো খাবারের প্রতি প্রবল ক্ষুধা ও প্রায়ই ক্ষুধার্ত অনুভব করতে পারেন। গর্ভাবস্থায় হরমোনের কারণে অনেক মহিলা এই পর্যায়ে নাক ডাকার অভিজ্ঞতা পান। পিঠে যন্ত্রণা আপনার গর্ভাবস্থার প্রাথমিক পর্যায়ে শুরু হয় এবং প্রসবের সময় পর্যন্ত চলে, এমনকি বহুবার প্রসবের পরও থাকে। তবে ছয় মাসে এই ব্যথাটা আরো বেড়ে যেতে পারে। এখন আমরা জানবো গর্ভাবস্থায় ছয় মাসের ডায়েট কেমন হবে। গর্ভবতী মহিলাদের জন্য আয়রন, ক্যালসিয়াম এমনকি ফলিক অ্যাসিড অত্যন্ত গুরুত্বপূর্ণ। যেহেতু মা দুজনের জন্য খান, সেক্ষেত্রে খাদ্য স্বাস্থ্যকর এবং পুষ্টিকর হওয়া উচিত। নিজের ওজন বৃদ্ধি পাবে সেই চিন্তা করা উচিত নয়। গর্ভাবস্থায় ছয় মাসে পুষ্টিকর ও খনিজ পদার্থগুলো নিয়মিত গ্রহণ করা উচিত। তার মধ্যে অন্যতম হচ্ছে সবুজ শাকসবজি, বাদাম, ফল এবং গোটা শস্যের মধ্যে খাদ্য। এছাড়াও এপ্রিকট, চেরি, পেয়ারা, কলা, বেরি, আপেল, আম ইত্যাদি ফলে প্রচুর পরিমাণের অ্যান্টিঅক্সিডেন্ট ও খনিজ পদার্থ রয়েছে। গাজর, বীজ, পালং, মিষ্টি কুমড়ো, সজনে, ঢেঁড়স, টমেটো, পেঁয়াজ, স্যালারি, ব্রোকলি প্রভৃতির মতো কিছু শাকসবজি আপনার খাদ্যের মধ্যে অন্তর্ভুক্ত করা যেতে পারে, যা অনেক পুষ্টিকর আপনার এবং অনাগত শিশুর জন্য। এখন আমরা জানবো ছয় মাসের গর্ভবতীর শারীরিক পরিবর্তনগুলো কেমন হতে পারে। ছয় মাসের গর্ভবতীর পেটের আকার দেখা যেতে শুরু হবে এবং গর্ভবতী হওয়ার চেহারা পাবেন আপনি। এখন আপনার শরীরের ওজন বাড়িয়ে তুলবে এবং গর্ভের পেটকে ধাক্কা দেবে, তাই আপনার নাভিটিও প্রসারিত হবে। শিশুর বৃদ্ধি দ্রুত হওয়ার কারণে আপনি ঘন ঘন মাথা ঘোরা এবং হালকা মাথা ব্যথা অনুভব করতে পারেন। এখন আমরা জানবো গর্ভাবস্থায় ছয় মাসে যেই সমস্যা বা সাধারণ উদ্বেগ দেখা দিতে পারে বা আপনাকে ফেস করতে হতে পারে। গর্ভাবস্থায় ছয় মাসে মহিলারা মুখোমুখি হবেন চরমভাবে পিঠে ও পায়ে ব্যথার, পায়ে খিচ লাগা, বদহজম, কোষ্ঠকাঠিন্য এবং অশ্ব হতে পারে।
গর্ভাবস্থায় ষষ্ঠ মাসের মাঝামাঝি সময়ে শিশুর প্রায় সম্পূর্ণরূপে উন্নত এবং আপনার ত্বক ক্রমবর্ধমান ব্রণ ও বর্ধিত গর্ভাশয়ের সঙ্গে সামঞ্জস্য করার জন্য প্রসারিত হয়, ফলে পেটের এলাকায় চুলকানি হতে পারে। এই সময় আপনি বেশ ক্লান্ত বোধ করবেন। গর্ভাশয় বৃদ্ধি পাওয়ায় পেলভিক এলাকা থেকে পেট পর্যন্ত চাপ সৃষ্টি করে। এই চাপের কারণে তলপেটেও চরম বা তীব্র ব্যথা অনুভব করতে পারেন। এছাড়াও আপনার পা এবং গোড়ালিতে ফোলাভাব অনুভব করতে পারেন এবং আপনাদের মধ্যে কারো কারো জুতোর মাপও বেড়ে যেতে পারে। ক্রমবর্ধমান শিশুর পুষ্টির চাহিদা পূরণের জন্য আপনার শিরা জরায়ুতে অতিরিক্ত রক্ত ধাক্কা দিয়ে পাঠানোর কারণে আপনার উরু এবং হাঁটুর নিচে বেগুনি রঙের ফুলা শিরা দেখতে পেতে পারেন। হরমোনাল পরিবর্তনে ঘন ঘন বাথরুম যাওয়া এবং বদহজম বা বুক জ্বালার ফলে ঘুম কম হয়। তাই বেশিরভাগ মহিলা গর্ভাবস্থায় প্রায়শই অনিদ্রায় ভুগে থাকেন। ষষ্ঠ মাসে ঘুমহীন রাত্রি কাটাতে প্রস্তুত হন। এখন আমরা জানব ষষ্ঠ মাসে শিশুর বিকাশ কেমন হয়। গর্ভাবস্থার ষষ্ঠ মাসে শিশু দ্রুত বেড়ে ওঠে এবং শিশুর একটি অবিশ্বাস্য গতিতে বিকাশ হতে থাকে। ছয় মাসে চোদ্দ থেকে আঠারো ইঞ্চির মতো লম্বা হয়ে ওঠে গর্ভের শিশু। বাচ্চার ওজন বেড়ে প্রায় এক পাউন্ডের মতো হতে পারে। তবে এখানে একটা কথা মনে রাখা গুরুত্বপূর্ণ যে প্রতিটা শিশুই বেড়ে ওঠে তার নিজস্ব গতিতে, তাই সব বাচ্চাই যে এক পাউন্ডের হবে এমনটাও নয়। ছয় মাসে শিশুর পেশি এবং হাড় ক্রমশ ঘন হতে থাকে এবং বাহু, পায়ের আঙ্গুল, হাত, পা, হাতের আঙ্গুলগুলো ভালোভাবে গঠিত হয়। আপনার শিশুর ত্বক পুরু এবং তৈলাক্ত সুরক্ষিত আস্তরণ দ্বারা আবৃত থাকে। ত্বককে রক্ষা করে তাকে ঘিরে রাখে অ্যামনিওটিক তরল। ছয় মাসের আশেপাশে শিশুর রোগ প্রতিরোধক ব্যবস্থা আরও পরিণত হয়। এছাড়া শিশুর মস্তিষ্কের দ্রুত বিকাশ হতে থাকে এবং ক্রমশ তা আরো জটিল হয়ে উঠতে থাকে। শিশুর অবস্থানের পরিবর্তন হতে শুরু করবে ছয় মাস থেকেই। ছয় মাসের অজাত শিশু নোনতা এবং মিষ্টি স্বাদের মধ্যে পার্থক্য করতে সক্ষম হতে পারে। ছয় মাসের শিশুর ভ্রু, চোখের পাতা, চোখের লোম, সূক্ষ্ম লোম, কান এবং নখ গঠিত হয়। সন্তানটি প্রসারিত হতে পারে এবং অল্প সময়ের জন্য চোখ খুলতে পারে, হাই তুলতে পারে, বুড়ো আঙ্গুল চুষে খেতে পারে, এমনকি আপনার পেটের মধ্যে লাথিও মারতে পারে। এছাড়া ছয় মাসের শিশুর মুখটি স্পষ্টভাবে গঠিত হতে থাকে। বাচ্চা ভিতরে নড়াচড়া করে বাঁক দিতেও সক্ষম হয় এবং শিশুর যৌনির বিকাশ ঘটে। শিশুর ঘুমের ভঙ্গিটি তার মায়ের ঘুমানো এবং জেগে থাকার চক্রটি থেকে পৃথক হতে পারে। মানে আপনি যখন ঘুমিয়ে থাকবেন তখন আপনার বাচ্চা নড়াচড়া করবে, মানে জেগে থাকতে পারে, অথবা আপনার বাচ্চা যখন ঘুমিয়ে আছে তখন আপনি জেগে থাকতে পারেন। আপনি আপনার সন্তানের সাথে যোগাযোগ করা শুরু করতে পারেন এবং হতে পারে তার থেকেও সাড়া পেতে পারেন, কারণ ছয় মাসের বাচ্চা কিছু শ্রবণ ক্ষমতা অর্জন করতে পারে। সুতরাং বাহিরের শব্দ শিশুকে বিরক্ত করতে পারে।
এখন আমরা জানবো ছয় মাসের গর্ভাবস্থায় আপনার করণীয় কি। ক্রমবর্ধমান শিশুর প্রচুর পুষ্টির প্রয়োজন, তেমন মায়েরও প্রয়োজন। সুতরাং আপনি যথেষ্ট পরিমাণের ভিটামিন গ্রহণ করা নিশ্চিত করুন, এটা খুবই গুরুত্বপূর্ণ। নিয়মিত ব্যায়াম করুন, যোগ ব্যায়াম করুন, যা প্রসবের সময় আপনাকে সহায়তা করবে। আপনার শরীর দুটি মানুষের জন্য কাজ করছে এবং তাই যথেষ্ট পরিমাণের ঘুম নিশ্চিত করুন। দিনে অন্তত সাত থেকে আট ঘন্টা ঘুম আবশ্যক। আপনি যদি যথেষ্ট পরিমাণের পুষ্টি না পেয়ে থাকেন তাহলে ডাক্তারের থেকে পরিপূরক মানে ওষুধ গ্রহণ করতে পারেন। তাছাড়া প্রচুর তাজা মাছ খান এবং সি ফুড খান। মাছে ওমেগা থ্রি এবং অন্যান্য খনিজ রয়েছে, তাই রান্না করা মাছের একটি অংশ খাওয়া আবশ্যক। আপনার সঙ্গীর সঙ্গে ঘনিষ্ঠতা রাখা গুরুত্বপূর্ণ। মানসিক প্রশান্তির জন্য যৌন মিলনে জড়ান। গর্ভকালীন সময়ে সক্রিয় জীবনযাপন করুন, নামাজ পড়ুন, ধর্মীয় বই পড়তে পারেন, চাইলে গান শুনুন, সামান্য হাঁটাচলা করুন, যোগব্যায়াম করুন, আরামে থাকার কৌশলগুলো রপ্ত করুন, ইতিবাচক এবং চাপমুক্ত থাকতে নিজেকে দুশ্চিন্তামুক্ত রাখুন। গর্ভাবস্থার এই পর্যায়ে গর্ভপাত হওয়ার ঝুঁকি থাকে, তাই আপনার স্বাস্থ্য সম্বন্ধে কোনো রকম সন্দেহ দেখা দিলে দেরি না করে অতি দ্রুত ডাক্তারের পরামর্শ গ্রহণ করুন। এখন আমরা জানব গর্ভাবস্থায় ছয় মাসে যে কাজগুলো করা যাবে না। জাঙ্ক ফুড এড়িয়ে চলুন, মূত্রত্যাগ করতে দেরি করবেন না, হঠাৎ করে উঠবেন না, একটানা দীর্ঘক্ষণ বসে বা দাঁড়িয়ে থাকা এড়িয়ে চলুন, সিঁড়ি দিয়ে ওঠানামা, ভারী জিনিস বহন থেকে বিরত থাকুন, ডাক্তারের পরামর্শ ছাড়া কোনো ঔষধ খাবেন না। ওজন বৃদ্ধি চেক করুন। গর্ভাবস্থায় ছয় মাসে আপনার খিদে খুব বেড়ে যাবে, তাই আপনার অপ্রয়োজনীয় ওজন বৃদ্ধিকে আটকানো প্রয়োজন। তাই অতিরিক্ত অস্বাস্থ্যকর খাদ্য গ্রহণের প্রবণতাকে আটকান। অতিরিক্ত দুশ্চিন্তা বা মানসিক চাপ থেকে নিজেকে বিরত রাখুন। এখন আমরা জানব গর্ভাবস্থায় ছয় মাসে আপনাকে যে পরীক্ষাগুলো করতে হবে। নিয়মিত গর্ভবতীর ওজন, উচ্চতা আর রক্তচাপের চেক আপ করা, প্রোটিন এবং সুগারের পরিমাপের জন্য প্রস্রাব পরীক্ষা করা, ডায়াবেটিক্স পরীক্ষা করা, পায়ের পাতা এবং অঙ্গবিন্যাস পরীক্ষা, গর্ভাবস্থায় ব্রণের অবস্থান, ওজন, আকার নিয়মিত পরীক্ষা করা। মাসে দুইবার করে ডাক্তারের কাছে যেতে হবে যদি কোনো বড় ধরনের সমস্যা না দেখা যায় তাহলে। এখন আমরা জানবো যে বিষয়গুলো নজরে আসলে ডাক্তার আপনাকে অবশ্যই দেখাতে হবে। আপনার মলদ্বার থেকে রক্তপাত হলে তাহলে এটি গুরুতর অসুস্থতার একটি চিহ্ন হতে পারে। যোনি থেকে রক্তপাত হলে, প্রস্রাবের সময় ব্যথা অনুভূত হলে, ক্রমাগত বমি হওয়া বা পানি ভাঙা, সাদা ছাড়া অন্য কোনো রঙের গন্ধযুক্ত স্রাব হলে, সুস্থ ব্রণ দিনে দশ বার নড়াচড়া করা উচিত। যদি তা না হয় তবে আপনাকে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, কারণ এটি শিশুর সাথে কিছু সমস্যার কারণ হতে পারে। পেটে অনেক ব্যথা বা দীর্ঘস্থায়ী পিঠের নিচের দিকে গুরুতর ব্যথা হলে দেরি না করে অবশ্যই আপনাকে ডাক্তারের পরামর্শ নিতে হবে।
আশা করছি ভিডিওটা দেখে আপনারা ক্লিয়ারলি বুঝতে পেরেছেন, অনাগত সন্তানকে যদি সুস্থ এবং স্বাভাবিক পেতে চান তাহলে গর্ভাবস্থার ষষ্ঠ মাসে আপনাকে নিজের প্রতি এবং সন্তানের প্রতি অনেক বেশি যত্নশীল হতে হবে। কোনো ধরনের সমস্যা দেখার সাথে সাথে ডাক্তারের সাথে পরামর্শ করতে হবে, পুষ্টিকর খাবার বেশি করে খেতে হবে। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই Tips Bangla চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।